আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালে sine of forty five degree মান কত ওয়ান বাই রুট টু জানছিলাম এখানে, এবং cos of forty five degree কত ওয়ান বাই রুট টু জানছিলাম এখানে। ওকে, তো এখন আমাদের এখানে জোড়ার কাজটা এখানে দেওয়া আছে। দেখুন এখানে জোড়ার কাজটা কি বলা আছে এখানে। এখানে এই এটা হচ্ছে কোসেক, কিন্তু এখানে cosec cosec forty five degree মান কত আমরা জানি, কোসেক মানে কি ওয়ান বাই সাইন জানি এখানে। তো সাইন মানে কি আমরা জানি ওয়ান বাই রুট টু জানি এখানে, তাই না? তো এই রুট টু যদি উল্টে যায় তাহলে আমাদের কি হবে এখানে, মানে ব্যাপারটা এরকম ওয়ান তো এখানে উপর আছে আর ভাগ উল্টো গুণ হলে কি হবে এখানে রুট টু এখানে যাবে এবং ওয়ানটা নিচে যাবে এখানে, তার মানে রুট টু এখানে হবে এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে আরো কিছু মান দিয়েছে, tan of forty five degree বলছে এখানে। তো tan of forty five degree মানে কত এখানে আমরা একটু জাস্ট লিখি এখানে। আমরা জানি ট্যান থিটা মানে কত জানি আমরা এখানে sine theta by cos theta জানি, তাই না? সাইন থিটা বাই হচ্ছে আমাদের কস থিটা এখানে। তো তার মানে লেখা যাবে না tan of forty five degree, tan of forty five degree is equal to কি লেখা যাবে এখানে sine of forty five degree, আর এখানে কি cos of forty five degree লেখা যাবে এখানে। তো আমরা কিন্তু এখানে sine of forty five degree মান জানছিলাম যে ওয়ান বাই রুট টু জানছিলাম এখানে, তাই না? আর cos of forty five degree one by root two এখানে জানছিলাম এখানে। তো আমরা যেন উপর নিচে যদি সেম মান থাকে এখানে, এটাও আমাদের ওয়ান বাই রুট টু, এখানে ওয়ান বাই রুট টু, তো এটা আমাদের কাটা যায় কিন্তু এখানে। তো উপর নিচে সেম মানগুলো থাকলে যে কাটা যায় তাহলে থাকবে এখানে ওয়ান জাস্ট। তাহলে এখানে কি হচ্ছে এখানে tan of forty five degree মান কত পাচ্ছে এখানে ওয়ান পাচ্ছে এখানে। ওকে, এটা আমরা জাস্ট এখানে লিখে রাখবো এখানে যে ওয়ান পাবো এখানে। Tan of forty five degree মানটা আমি কত হবে এখানে লিখবেন যে এখানে sine of forty five degree লিখবেন এখানে sine of forty five degree বা এখানে cos of forty five degree লিখবেন এখানে। তো এটা মানে হচ্ছে ওয়ান বাই রুট টু এখানে, অ্যান্ড এটা মানে হচ্ছে ওয়ান বাই রুট টু এখানে। ওকে, তো এটা কাটলে কিন্তু আমাদের ওয়ান থাকতেছে এখানে মানটা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমাদের আছে sec of forty five degree দেওয়া আছে এখানে, sec of forty five degree এখানে। ওকে, আচ্ছা আমরা একটু জাস্ট এটা করি। আমরা জানি সেক থিটা মানে আমরা কি জানি এখানে ওয়ান বাই কস জানি এখানে, ওয়ান বাই কস থিটা জানি এখানে। তো অতএব এখানে sec of forty five degree মানে কি লেখা যাবে এখানে one by cos of forty five না লেখা যাবে এখানে cos of forty five degree লেখা যাবে এখানে। তো এখানে ওয়ান বাই কস মানে কত এখানে ওয়ান বাই রুট টু জানি আমরা এখানে, তাই না? ওয়ান বাই রুট টু জানি এখানে। এখন এটা যে উল্টো লিখেছে ওয়ান ইন্টু আগের মতো হবে না, রুট টুর উপর যাবে আর ওয়ানটা নিচে যাবে, তার মানে এখানে রুট টু হচ্ছে এখানে। তার মানে sec of forty five degree কত এখানে root two, one by root two, মানে শুধু রুট টু এখানে। তো লেখা যাবে এখানে sec of forty five degree মানে কত এখানে রুট টু এখানে পাবো। ওকে, এই মানটা জাস্ট এখানে একটু এভাবে করে দিয়ে দেখাবেন, এই মানটা এখানে করাবেন। সেক মানে কি ওয়ান বাই কস লিখবেন, তারপরে কসের মানটা এখানে লিখবেন এখানে, দিয়ে জাস্ট সম্পূর্ণ কাজটা করবেন এখানে। আচ্ছা, এখন আমাদের যে কটের মানটা দেওয়া আছে এখানে, কট হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি মান কত হবে দেখি একটু আমরা।
আমরা জানি কট থিটা মানে আমরা জানি এখানে কস থিটা বাই হচ্ছে আমাদের সাইন থিটা এখানে, এটা আমরা যে কটের সূত্র জানি। অতএব cot of forty five degree is equal to আমরা কি লিখতে পারবো এখানে cos of forty five degree এখানে এবং কি sine of forty five degree লেখা যাবে এখানে। ওকে, তো এখন একটা বিষয় খেয়াল করুন যে আমাদের এখানে cos of forty five degree মানে আমরা কি জানি এখানে ওয়ান বাই রুট টু জানি এখানে, এবং এটা হচ্ছে আমাদের ওয়ান বাই রুট টু জানি এখানে। তো এই উভয় পাশে আমাদের ওয়ান বাই রুট টু আমি যে কাটা দিই এখানে, এটা এটা কাটলাম, তাহলে থাকবে এখানে ওয়ান থাকবে। তাহলে cot of forty five degree মানে হচ্ছে ওয়ান এখানে। Okay, cot of forty five degree মানে হচ্ছে আমাদের one, cot of forty five degree মানে কত এখানে ওয়ান হচ্ছে এখানে। তো আমরা কিভাবে আসছে এটা একটু লিখে দেবেন এখানে। তো এখানে আমাদের আরো কিছু ব্যাপার আছে, দেখুন আমাদের পাঁচ পয়েন্ট দুই যেটা আছে এখানে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে এখানে। তো একটা আমাদের সমবাহু ত্রিভুজ আর্ট করছি এখানে আমরা। অ্যাকচুয়ালি আমরা এখানে বুঝি কি সমবাহু ত্রিভুজ বলতে আমরা কি বুঝি এখানে, সমবাহু, সম মানে হচ্ছে সমান, বাহু মানে এখানে সবগুলো বাহু সমান হবে এখানে। অর্থাৎ সমবাহু ত্রিভুজ বলতে আমরা বুঝবো এখানে যে ত্রিভুজের সবগুলো বাহু সমান হবে এখানে, আর যে ত্রিভুজের সবগুলো বাহু সমান হবে তখন ওই ত্রিভুজের সবগুলো কোণও তখন সমান হবে এখানে। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি যেটা দাঁড়াচ্ছে সেটা এরকম আর কি, যে আপনার একটা আপনি এখানে ত্রিভুজ নিচ্ছেন সমবাহু ত্রিভুজ এখানে, যদি আমার হাতের মাপ অত ভালো হবে না এখানে, যদি আমাদের এই বাহু এই বাহু এবং এই বাহু সমান হবে তার মানে এখানে এই কোণগুলো সমান এখানে। ওকে, এই কোণগুলো সমান এখানে। এই কোণটা যদি এক্স হয় এটাও আমাদের এক্স হবে, এটাও আমাদের এক্স হবে। আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত এখানে একশো আশি ডিগ্রি। তার মানে যেহেতু কোণগুলো আমাদের এক্স করে x plus x plus x is equal to কত হবে এখানে ওয়ান এইটটি ডিগ্রি হবে এখানে। বা আমাদের এখানে এক্স এক্স কত হবে থ্রি এক্স হবে is equal to কত এখানে ওয়ান এইটটি ডিগ্রি হবে এখানে। অ্যান্ড এই তিন দিয়ে এটা কাটলে কত হবে এখানে ষাট হবে এখানে। তার মানে আপনারা যে একটা কোণের মান পাচ্ছেন এই কোণের মানটা পাবেন এখানে ষাট ডিগ্রি। অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণের মান হবে ষাট ডিগ্রি হবে। তার মানে এই যে এক্স এর মান কত হবে এখানে ষাট ডিগ্রি, এখানে আপনার এই যে এক্স এর মান কত হবে ষাট ডিগ্রি হবে, এবং এখানে আমাদের এক্স এর মান কত হবে ষাট ডিগ্রি। একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তার প্রত্যেকটা কোণের মান কত হবে ষাট ডিগ্রি হবে এখানে, এটা আপনাদের মনে রাখতে হবে এখানে। হুম, এখানে আমি এই যে angle A angle B angle C, যে আমাদের এখানে অ্যাঙ্গেল এ বলতে এই অংশটা বোঝাচ্ছে এটা ষাট ডিগ্রি, আবার অ্যাঙ্গেল বি হচ্ছে এটা ষাট ডিগ্রি, এবং এটাও কিন্তু আমাদের এখানে ষাট ডিগ্রি এখানে। ওকে, এই তিনটা বিষয় বোঝাচ্ছে এখানে। এ যে আমাদের রেখাটা আছে এখানে, এখানে এ যে কোণটা আছে এখানে, এখান থেকে এডি রেখার উপরে যে এডি রেখা, হ্যাঁ আমাদের বিসি রেখার উপরে যে এই রেখাটার উপরে এখানে এটার উপর এডি একটা আমাদের লম্ব আর্ট করতে বলছে। লম্ব বলতে আমাদের এটার মধ্যবিন্দু বরাবর একটা লম্ব আর্ট করতে বলছে এখানে। ওকে, তো লম্ব আর্ট করলে আমাদের কি হবে এখানে এই কোণটা আমাদের নাইনটি ডিগ্রি হবে এখানে, কত হবে নাইনটি ডিগ্রি। আবার এখানে এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি, কারণ আমরা জানি একটা সরল কোণ কত একশো আশি ডিগ্রি। আবার আপনার কিন্তু এই কোণটা কত এখানে ত্রিশ ডিগ্রি এখানেও, আবার আপনার কিন্তু এই কোণটা কিন্তু ত্রিশ ডিগ্রি অলরেডি দেওয়া আছে এখানে। তার মানে আমরা এখানে বিসি যে বাহু আছে এখানে, বিসি যে বাহুটা আছে এখানে, এখান থেকে আমি করছি কি এখানে এই এডি একটা লম্ব টেনে নিচ্ছি এখানে বিসি বাহুর উপর এখানে। ওকে, আচ্ছা করলাম এখানে, এবং এই ডি বিন্দুটা আমাদের বিসি বাহুকে সমান ভাগে ভাগ করবে। তার মানে আমাদের এখানে এই বিসি বাহু যদি আমাদের দশ হয় তাহলে আমাদের এখানে বিডি কত হবে এখানে বিডি হচ্ছে আমাদের পাঁচ হবে, এবং কি আমাদের ডিসি কত হবে এখানে ডিসি পাঁচ হবে এখানে। এইটা আমাদের এখানে বলা আছে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। তার মানে এখানে এখানে তার মানে হচ্ছে আমাদের এখানে অ্যাঙ্গেল বি এ সি কে সমান দুটো অংশ ভাগ করবে, মানে আমাদের এই যে কোণটা বি এ সি মানে এ কোণটাকে এখানে, তো এ কোণ যদি আমাদের এখানে ষাট ডিগ্রি হয় এটাকে সমান ভাগে ভাগ করা মানে কি এখানে এটা তিরিশ আর তিরিশ এখানে ডিভাইডেড হবে এখানে। ওকে, মানে এই কোণটা যদি আমাদের এখানে সমান ভাগে ভাগ করতে চাই আমি, তাহলে আমাদের কি হবে, প্রত্যেকটা কোণ তিরিশ তিরিশ করে হবে এখানে। তো তিরিশ তিরিশ মানে কি আমাদের এখানে বি এ ডি একটা কোণ, এই যে বি এ ডি, এবং আমাদের এখানে সি এ ডি, সি এ ডি মানে সি এ ডি এখানে, তার মানে এই যে অংশটা এই একটা কোণ এখানে এবং এই একটা কোণ, এই দুটো আমাদের সমান অংশ ভাগ করছে। যদি বুঝতে অসুবিধা একটু দেখাচ্ছে আরেকবার, এখানে বিএডি বলতে বলছে বি এ এবং ডি এটা, ওকে, আর সিএডি বলতে হচ্ছে সি এ আর ডি এস, এই রেখাটা এখানে, মানে এই যে কোণ এবং এই কোণ এখানে, এইটা আমাদের সমানভাবে ভাগ করবে এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে, এই আর কি ব্যাপার স্যাপার ছিল এখানে। এখন আমাদের বলছে এখানে আমরা ধরলাম এখানে যে এ বি মানটাকে ধরলাম যে মনে করুন টু এ ধরলাম এখানে, এই যে এই মানটাকে এখানে, এই মানটাকে ধরলাম যে টু এ ধরলাম এখানে, তার মানে এটাও আমাদের টু এ হবে এখানে। ওকে, এটা আমাদের টু এ হবে, এবং এই যে আমাদের এই মানটা এখানে আমি যেটাকে দশ ধরলাম এখানে, তাহলে এই মানটা আমাদের কি টু এ হবে না এখানে, এই মানটা আমাদের কি হবে এখানে, এই অংশটা টু এ হবে এখানে। আমি জাস্ট মানটাকে ধরছি, আপনি চাইলে এখানে three A four A five A যাই ধরনের সমস্যা নেই এখানে, বা এ ধরলেও কোনো সমস্যা নেই, সবসময় ক্যালকুলেশনটা একই পাবেন এখানে। যে এটা যদি আমাদের টু এ হয় তাহলে আমাদের টু এ ধরলে একটু আমাদের হিসাবটা সুবিধা হয়, বা ফোর এ ধরলে সিক্স এ ধরলে মানে জোড় সংখ্যা ধরলে একটু ভালো হয় এখানে। তাহলে আমাদের এই অংশটা কত হচ্ছে বলুন তো, এটা এটা আমাদের জাস্ট এ হবে না, কারণ এটা অর্ধেক যেহেতু এখানে, তার মানে এটাও আমাদের এ, এ প্লাস এই তো আমাদের টু এ হবে এখানে, তাই না? আচ্ছা, এখন আমরা যেখানে একটা পিথাগোরাস করি এখানে, এই জায়গাতে আমাদের পিথাগোরাস করলে কত হবে এখানে, এডির মানটা আমাকে বের করতে হবে, এডি মানে হচ্ছে লম্ব এখানে, হ্যাঁ লম্ব বলতে এই অংশটা এখানে, তো এটা বের করা মানে কি এখানে পিথাগোরাস মানে এবি স্কোয়ার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের A B square is equal to আমাদের এখানে বিডি, বিডি হচ্ছে ভূমি এখানে, বিডি স্কোয়ার প্লাস এডি হচ্ছে আমাদের এখানে উচ্চতা এখানে। তো আমাদের লাগবে হচ্ছে এডি, তো আমি এডি কে যে বের করতে চাই তাহলে আমাদের এডিটা, তাহলে এবির সাথে আমাদের বিডিটা মাইনাস হবে, এই যে এডি এবির সাথে বিডি মাইনাস করলাম এখানে, এবং এই স্কোয়ারটা আমাদের রুট হয়ে গেছে এখানে। ওকে, যেহেতু আমাদের এবির মান হচ্ছে টু, তার মানে টু এর উপর স্কোয়ার মানে ফোর হবে, আর এ এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার এখানে ফোর স্কোয়ার, এবং বিডি মানে কত এখানে এ স্কোয়ার এখানে, তার মানে দিলাম এখানে। ওকে, তাহলে ফোর স্কোয়ারের সাথে স্কোয়ার বাদ দিলে কি থ্রি স্কোয়ার হবে এখানে, তো রুট থ্রি তো এখানে থাকবেই, আর স্কোয়ার রুট কাটলে জাস্ট এ হবে এখানে, তার মানে এই উচ্চতা আমাদের কি পাবো এখানে রুট থ্রি এ পাবো এখানে, এই মানটা এখানে পাবো উচ্চতাটা, এডির মানটা পেলাম এখানে, আমরা কার মান পেলাম এখানে এডির মান পেলাম এখানে। এখন আমরা এই ত্রিভুজ এ বি ডি থেকে আমাদের এখানে এই থ্রি ডিগ্রি কোণের জন্য আমরা দেখবো এখানে থ্রি ডিগ্রি কোণের জন্য। অ্যাকচুয়ালি আপনাদের একটা বিষয় বলা হয়েছিল এখানে, সেটা হচ্ছে আমাদের কোণটা যেখানে থাক না কেন এখানে, ধরুন আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ দিলাম এরকম, কারণ আপনি দিলেন এখানে মনে করেন এই কোণটা দিলেন, আপনি এখানে আলফা দিলেন এখানে, আর এটাকে দিলেন বিটা দিলেন এখানে, তো আপনি যেখানে কজ আলফা লেখেন এখানে কজ আলফা, তো একটা বিষয় বলি যে আমাদের কোণ সবসময় মানে সন্নিহিত বাহুর সাথে কোণ করবে, অর্থাৎ একটা অতিভুজের সাথে কোণ করবে, একটা ভূমির সাথে কোণ করবে এখানে। ওকে, অতিভুজের সাথে আর ভূমির সাথে এখানে, তার মানে এই যে ত্রিভুজটা এখানে এভাবে আসে মানে এটাই আমাদের এভাবে লেখা যাবে না। দেখুন তো এই যে একটু এভাবে একটু আমরা এটা আমরা এখানে আলফা ধরলাম, এটাকে আমি বিটা ধরলাম এখানে, একই না বিষয়টা এখানে, জাস্ট এটা একটু উপরে দেওয়া আছে এই আর কি বিষয়। তার মানে ভূমি কিন্তু আমাদের এটা হচ্ছে এখানে আলটিমেটলি, এবং এখানেও আমাদের ভূমি কিন্তু এটা এখানে। আপনি যদি চিহ্নিত করেন এখানে এটাকে এ দেন, এটাকে যে বি দেন, এটাকে যে সি দেন এখানে, তা কজ মানে হচ্ছে ভূমি বা অতিভুজ। তো এখানে ভূমি বলতে আমাদের বোঝাচ্ছে এ বি বোঝাচ্ছে, মানে এই যে আলফা কোণের সন্নিহিত বাহু এখানে, তো আলফা কোণের সন্নিহিত বাহুকে এখানে এ বি, এখানে ভূমি বা অতিভুজ মানে এ বি, আর অতিভুজ কত এখানে এসি এখানে, ওকে এসি এখানে। কিন্তু আপনি যেখানে কজ বিটা করেন এখানে কজ বিটা, এই কস বিটা করলে আমাদের ভূমি কিন্তু আমাদের বিসি এখানে, কারণ আমাদের এখানে সন্নিহিত বাহু এখানে বিসি এখানে, ওকে। মানে এখানে বিসি হচ্ছে আমাদের এখানে সন্নিহিত বাহু এবং আমাদের এখানে অতিভুজ হচ্ছে এসি এখানে। অতিভুজ অতিভুজের মান কোনো চেঞ্জ হচ্ছে না এখানে, ওকে। তো এই আর কি ব্যাপার স্যাপার। তখন আমরা যদি এখানে থ্রি ডিগ্রি কোণ নিয়ে করি, এখানে three degree cos of three degree, cos of three degree মানে এর সন্নিহিত বাহু কত এখানে, এই যে এটা আর কি, এটা এটা হচ্ছে আমাদের ভূমি, তার মানে এডির মানটা একটু আগে দেখালাম এই জিনিসটা, মানে একটু আগে আমি বিষয়টা বললাম এখানে আমাদের কেন কোনটা ভূমি হচ্ছে, তার মানে এখানে এই যখন আমি এই এই কোণ নিয়ে করবো তখন আমাদের ভূমি হচ্ছে আমাদের এডি এখানে, ওকে। আমরা ভূমি বললে একটু ব্যাপারটা ভুল হচ্ছে এখানে, আমাদের আমরা বলবো সন্নিহিত বাহু বলবো এখানে। তাহলে সেই সন্নিহিত বাহু হচ্ছে আমাদের এখানে এডি এখানে, তো এডির মানটা এখানে কত রুট থ্রি এ, এবং হচ্ছে আমাদের এখানে অতিভুজ কত এখানে এ বি এখানে, যে এটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে, ওকে। তার মানে এই মানটা হচ্ছে আমাদের টু এ দেওয়া আছে এখানে, তার মানে এখানে এই টু এ এবং এ কাটলে কত হবে এখানে root three by three, root three by two পাবো এখানে। তার মানে কজ অফ থ্রি ডিগ্রি মান কত এখানে রুট থ্রি বাই টু পেলাম এখানে। এই মানগুলো আমাদের একটু জানতে হবে এখানে। এবং কজ অফ ষাট ডিগ্রি যখন আমি নেবো এখানে, কস ষাট ডিগ্রি মানে কত এখানে, এই কস ষাট ডিগ্রি মানে হচ্ছে আপনার এখানে হচ্ছে এই মানটা এখানে এই অংশটা। এইটার ক্ষেত্রে আমাদের সন্নিহিত বাহু কত এখানে, এই যে এটা বিডি এখানে, হ্যাঁ বিডি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু, আমাদের এখানে বিডি দিলাম এখানে, এবং অতিভুজ তো আমাদের এখানে সবসময় এবি হবে এখানে, তো এবিটা আমাদের অতিভুজ এখানে। তো আমাদের এই বিডির মানটা এখানে এ পাইছিলাম না এখানে, এটা আমি উপর দিলাম, আর হচ্ছে আমাদের এবির মানটা এখানে টু এ পেলাম, তার মানে এই যে এ কাটলে কত হাফ হবে এখানে, তার মানে কজ অফ থ্রি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, এবং কজ অফ ষাট ডিগ্রি মান কত এখানে ওয়ান বাই টু, মানে ওয়ান বাই টু হাফ আর কি, ওকে। এই আর কি বিষয় দিয়ে গেল এখানে। এখন আমরা সাইনের ক্ষেত্রে দেখবো, সাইন ট্যানের ক্ষেত্রে দেখবো, তারপরে সেকের ক্ষেত্রে দেখবো, তারপর কোসেকের ক্ষেত্রে দেখবো, কটের ক্ষেত্রে দেখবো, এই মানগুলো আমরা দেখবো এখানে আবার। তো জাস্ট আমি একটু জাস্ট এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি এখানে জোড়ার কাজ এখানে। তো প্রথমত আমরা এখানে দেখি যে সাইন অফ থ্রি ডিগ্রি এবং কি আমাদের এখানে সাইন অফ ষাট ডিগ্রি মানটা দেখি এখানে। তো আপনি চাইলে এখানে এক করতে পারেন যে আপনার এখানে এইরকম ত্রিভুজ আর্ট করে নিয়েও কাজটা করতে পারেন, সমস্যা নেই। বা আপনি যেখানে মানগুলো একবার মানে আপনার এখানে সাইন এবং কস পাইলে তো আর কোনো কিছু লাগবে না এখানে, হ্যাঁ আমি সাইনটা একটু বের করে নিই এখান থেকে। তো ইনিশিয়ালি আমি একটা এরকম সমবাহু ত্রিভুজ দিলাম এখানে, সমবাহু, যদি আমাদের হাতের আর্ট অত ভালো হবে না, আপনি জাস্ট মনে মনে ভাববেন যে এটা আমাদের সমবাহু ত্রিভুজ এখানে, হ্যাঁ। তো আমাদের এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমি এটাকে যদি এ দেই এখানে, এটাকে আমি যে বি দেই এখানে, এটাকে আমি যে সি দেই এখানে, এবং এটাকে আমি যে টু এ দেই দৈর্ঘ্যটাকে, এটাও আমাদের টু এ যদি আমি এখানে দেই, এটা আমাদের যে টু এ হয় এখানে, একটু ধরে নেবেন যে এটা আমাদের সমবাহু ত্রিভুজ। এবং আমি করবো কি এডি থেকে একটা লম্ব টানবো এখানে, কি করবো এখানে লম্ব টানবো।
তো লম্ব টানলে আমাদের মোটামুটি এই কোণগুলো তো সব ষাট ডিগ্রি হবে এবং আমাদের এটা কত ত্রিশ ডিগ্রি হবে এখানে, এটা একটু আগে দেখালাম। তার মানে আমাদের সাইন অফ ত্রিশ ডিগ্রি মানে কত লেখা যাবে, সাইন অফ ত্রিশ, সাইন ত্রিশ মানে আমরা জানি কি লম্ব বাই অতিভুজ। তো এখানে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে ক্ষেত্রে লম্বকে বলুন তো, এটা তো আমাদের ভূমি তাই না, এটা আমাদের ভূমি এখানে, এটা আমরা কত পেলাম যেন আগেরবার রুট থ্রি এ পেলাম এখানে, তার মানে এটা আমাদের কত এখানে, এটা হচ্ছে আমাদের এ। ওকে, তার মানে এখানে লম্ব কোনটা এখানে, তার মানে এই এটা আমি যদি ডি দেই তাহলে বিডি হচ্ছে আমাদের লম্ব। কেন লম্ব হচ্ছে, কারণ আমাদের এখানে এর বিপরীত বাহু, এখানে এর বিপরীতটাই আমাদের এখানে লম্ব, মানে বা লিখতে পারেন বিপরীত বাহু লিখতে পারেন এখানে, বিপরীত বাহু কত এখানে বিডি এখানে, মানে এই ত্রিশ ডিগ্রি কোণে হচ্ছে বিপরীত কত এখানে বিডি এখানে হবে, এবং আমাদের এখানে অতিভুজ কত এখানে টোয়াইস এ বা এ এ বি এখানে। তার মানে আমাদের এখানে এই যে বাহুটা এটা আমাদের এ কিন্তু এখানে বিডির মান এ, আর হচ্ছে আমাদের এখানে এ বির মান কত এখানে টোয়াইস এ এখানে। তো এ কাটলে কত হবে এখানে হাফ হবে না এখানে। আচ্ছা, এখন আমরা সাইন অফ ষাট ডিগ্রি মানটা যদি দেখি এখানে ষাট ডিগ্রি, তো এটার জন্য আমাদের সেম মান এখানে ষাট বলতে আমাদের এই কোণটা বোঝাচ্ছে এখানে। ওকে, এইটা মানে কি আমাদের এর হচ্ছে বিপরীত বাহু কোণটা এখানে এইটা এডি এখানে, তো এডি লিখবো এখানে, এবং এর অতিভুজ কত এখানে এ বি এখানে, এ বি লিখবো এখানে। এডি মানে কত এখানে রুট থ্রি এ, আর আমাদের এখানে এ বি বলতে আমাদের কি টু এ বোঝাবে এখানে। তো এ কাটলে কত হবে এখানে রুট থ্রি বাই টু হবে না, তার মানে এটা হচ্ছে সাইন অফ ষাট ডিগ্রি মানে এখানে। ওকে, একটা বিষয় খেয়াল করে দেখুন, আমাদের এখানে কজের ক্ষেত্রে যে মান পাইছিলাম এখানে কজের ক্ষেত্রে আমাদের ত্রিশ ডিগ্রিতে মান ছিল কত এখানে রুট থ্রি বাই টু এখানে, আর আমরা এখানে সাইনের ক্ষেত্রে ষাট ডিগ্রিতে মান পেলাম কত এখানে হাফ পেলাম এখানে, এবং সাইনের ক্ষেত্রে আমরা এখানে ও একটু এটা মিস্টেক না, এটা হাফ না, ও রুট থ্রি বাই টু এখানে, আর সাইনের ত্রিশ ডিগ্রি ক্ষেত্রে মানটা কত পেলাম এখানে হাফ পেলাম এখানে। ওকে, কিন্তু উল্টা না, তার মানে এর কজের ক্ষেত্রে ষাট ডিগ্রিতে যে মানটা আছে তো এর তিরিশের সেম মানটা এখানে, এবং দেখুন আমাদের এর তিরিশে যে মানটা এর ষাটে আমাদের সেম মানটা এখানে, তার মানে একটা একটা উল্টা, মানে তিরিশের ক্ষেত্রে সাইনের তিরিশে যে মানটা হবে কজের তিরিশে তার উল্টা মানটা হবে এখানে, এবং কজের তিরিশে যে মানটা হবে সাইনের মানে তিরিশে সেটা উল্টো হবে এখানে। অ্যাকচুয়ালি বুঝতে পারছেন ব্যাপারটা, বা কজের তিরিশের সমান সাইনের ষাট এবং কি কজের ষাটের সমান সাইনের তিরিশ এখানে, এটা ভাবে মনে রাখলেও কোনো সমস্যা নেই এখানে। তো আমরা তো এখানে সাইনটা বের করলাম, এখন হচ্ছে ট্যানের মানটা বের করি এখানে, ট্যান তিরিশ ডিগ্রি দেখবো এখানে। তো আমরা জানি ট্যান এখানে আমাদের ট্যান ত্রিশ ডিগ্রি বের করতে বলছে, ট্যান ত্রিশ মানে কত এখানে আমরা লিখবো সাইন ত্রিশ ডিগ্রি বাই কত এখানে কস ত্রিশ ডিগ্রি এখানে। ওকে, কস ত্রিশ ডিগ্রি এখানে। তো সাইন ত্রিশ ডিগ্রি মানে কত এখানে, সাইন ত্রিশ মানে আমরা একটু বললাম যে হাফ বললাম এখানে, আর কস ত্রিশ মানে কি রুট থ্রি বাই টু বললাম এখানে। ওকে, তো আমি যদি এখানে ভাগ উল্টে গুণ করে দিই তখন হাফটা এখানে থাকবেই, আর ভাগ উল্টে গেলে দুইটা উপর যাবে এখানে, রুট থ্রিটা নিচে আসবে এখানে, রুট থ্রি এখানে, এই দুই দুই উপর নিচ কাটা গেলে কি থাকবে এখানে ওয়ান বাই রুট থ্রি থাকবে এখানে। ওকে, এই মানটা থাকবে, এটা হচ্ছে সাইন ট্যান ত্রিশ ডিগ্রি গেল। আমি যদি ট্যান ষাট ডিগ্রি বের করি এখানে, ট্যান ষাট ডিগ্রি এটা মানে কত এখানে, এখানে কত হবে সাইন ষাট ডিগ্রি আর এখানে কত হচ্ছে কস ষাট ডিগ্রি হচ্ছে এখানে। তো সাইন ষাট ডিগ্রি মানে একটু আগে বললাম যে রুট থ্রি বাই টু পড়লাম এখানে, এবং কস ষাট ডিগ্রি মানে কত ওয়ান বাই টু পড়লাম এখানে। তো আগের মতো আমি যে রুট থ্রি বাই টুটাকে এখানে রাখি, আর এখানে আমাদের টুটা যে ভাগ করে টু বাই ওয়ান করা যাবে, তো এই টু টু কাটলে কত হবে এখানে জাস্ট রুট থ্রি পাবো এখানে। ওকে, এটা আমাদের এখানে ট্যান ষাট ডিগ্রি মানে এখানে পেলাম। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে সেক থ্রি ডিগ্রি মানের কথা বলছে এবং কি কোসেকের কথা বলছে এখানে। তো আমি সেকটা প্রথমে দেখি এখানে, সেক এ সেক থ্রি ডিগ্রি মান। তো আপনি কিন্তু চাইলে এভাবে এই এই ত্রিভুজগুলো থেকে করতে পারেন, সমস্যা নেই এখানে। তো আমি কিন্তু প্রত্যেকটা বিষয় দেখানো হয়েছে এখানে, বইয়ে সবগুলো বিষয় বলা আছে এখানে। তো ট্যানের সূত্র কি, সাইনের সূত্র কি, সেকের সূত্র কি, এগুলো দেওয়া আছে কিন্তু এখানে। ওকে, কোসেকের সূত্র কি, এখানে সবগুলো বিষয় স্টেপ বাই স্টেপ আমাদের এই গ্যাপটাতে আপনি পাবেন এখানে। তো আপনি চাইলে এখানে এই একটা চিত্র থেকে সবগুলো করতে পারেন, বা আমি যেভাবে করতেছি এভাবে করলেও হবে এখানে, সমস্যা নেই। আপনার জাস্ট বোঝাটা ইম্পর্টেন্ট এখানে, ভালো করে বুঝতে পারলে হয়ে যাবে আর কি। তো সেক মানে আমরা কি জানি এখানে ওয়ান বাই কস জানি এখানে, হ্যাঁ সেক মানে হচ্ছে ওয়ান বাই কস, মানে কস থ্রি ডিগ্রি এখানে। তো আমরা জানি কস ত্রিশের মান কত পেলাম এখানে one one by root three পেলাম এখানে। আমরা একটু জাস্ট দেখে নিই, তারপরে কস ত্রিশের মান কত পেলাম এখানে root three by T three পেলাম, রুট থ্রি বাই টু আর কি এখানে। তো রুট থ্রি বাই এখানে টু এখানে, তো এটা যে উল্টে যায় ওয়ান থাকবে এখানে, আর টু বাই এখানে রুট থ্রি নিচে যাবে এখানে, তার মানে এখানে কিন্তু টু বাই রুট থ্রি পাচ্ছি এখানে। ওকে, এটা কার মানে এখানে সেক তিরিশের মান পেলাম এখানে। এখন আপনি যেখানে সেক ষাটের মান বের করতে চান, সেক ষাটের মান, তো সেক মানে আবার লেখা যাবে ওয়ান বাই কস ষাট লেখা যাবে এখানে। তো কস ষাট মানে কত বলুন তো এখানে ওয়ান বাই, এখানে কস ষাট মানে হাফ এখানে, হ্যাঁ হাফ, আমি হাফটা এখানে লিখলাম। তো ওয়ান তো এর নিচে কিছু না একটা ওয়ান আছে, তো এখানেও কিন্তু ওয়ান নাই, কিছু না ওয়ান আছে, তো ওয়ান বাই ওয়ান ইন্টু এখানে টু বাই এখানে ওয়ান হবে। তো টু দিয়ে আমি যে ওয়ানকে গুণ করি এখানে টু পাবো না এখানে, তার মানে টু পাবো এখানে কস সেক ষাটের মানে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে কোসেক দিয়েছে, এখানে কোসেক তিরিশ এবং কোসেক ষাট দেওয়া আছে এখানে। আমি জাস্ট এখানে লিখবো যে কোসেক, এখানে বইয়ের সংক্ষিপ্ত দেওয়া আছে এখানে, আমি জাস্ট কোসেক তিরিশ ডিগ্রি লিখলাম এখানে। এই কোসেক তিরিশ মানে কত এখানে ওয়ান বাই সাইন লেখা যাবে, ওয়ান বাই সাইন তিরিশ লেখা যাবে এখানে, কারণ কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন লেখা যাবে। তো আমরা জানি এখানে সাইন তিরিশের মান কত এখানে হাফ জানি এখানে, তো ওয়ান বাই হাফ করলাম। তো ওয়ান বাই হাফ করলে এখানে ওয়ান তো থাকবে এখানে, আর কিন্তু এই টুটা উপর যাবে এখানে, ওয়ানটা নিচে যাবে, তার মানে টু থাকবে এখানে। ওকে, এবং আমাদের এখানে কোসেক ষাট ডিগ্রির জন্য মান কত এখানে ওয়ান বাই সাইন ষাট ডিগ্রি এখানে। ওকে, সাইন ষাট ডিগ্রি, এটা মানে কত এখানে ওয়ান বাই সাইন মানে কত রুট থ্রি বাই টু এখানে। ওকে, তো এই ওয়ানের নিচে কিছু না একটা ওয়ান আছে মনে রাখবেন, এটাও কিছু না একটা ওয়ান আছে, তার মানে এখানে ওয়ান বাই ওয়ান এখানে থাকবে, আর এখানে আমাদের কি টু বাই রুট থ্রি হবে এখানে। তো মান কিন্তু ফাইনালি আমাদের টু বাই রুট থ্রি পাবো এখানে। ওকে, এইটা আমাদের এখানে কোসেক ষাট ডিগ্রি মান পাবো এখানে। অ্যান্ড আমাদের এখানে কট ত্রিশ এবং কস ষাট দেওয়া আছে এখানে, আমরা লিখবো যে কট ত্রিশ লিখবো প্রথমত।
কট ত্রিশ, কট মানে কি আমরা জানি এখানে কস বাই কস ত্রিশ বাই সাইন ত্রিশ লিখবো এখানে, হ্যাঁ কট মানে কস বাই সাইন এখানে। তো কস ত্রিশ ডিগ্রি মান কত বলুন তো এখানে? কস ত্রিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের রুট থ্রি বাই টু এখানে, এটা আমরা পড়ছি, এবং সাইন ত্রিশ মানে হচ্ছে হাফ এখানে জানি। তো আমাদের এখানে রুট থ্রি বাই টু এখানে ইন্টু আমাদের এখানে টু বাই ওয়ান হবে এখানে, তো টু টু কাটলে কত হবে এখানে? রুট থ্রি হবে না এখানে? আচ্ছা, এবং আমাদের এখানে কট ষাট মানে কত এখানে? কট ষাট মানে কত এখানে? কট ষাট বাই এখানে সাইন ষাট এখানে। তো কস কস ষাট মানে কত এখানে? কস ষাট মানে হচ্ছে হাফ পড়ছিলাম, আর এটা মানে কত এখানে? রুট থ্রি বাই এখানে টু এখানে, ওকে। তো এখানে হাফ দিলাম এখানে, এখানে কি টু বাই রুট থ্রি করবো এখানে। তো টু টু যদি আমি কাটি তাহলে এখানে কি থাকবে? ওয়ান বাই রুট থ্রি থাকবে না? তো এই মানগুলো আমি কিন্তু অ্যান্সার পাবো এখানে ফাইনালি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। বলছে এখানে আমাদের এটা বলছে দেখুন তোমাদের খাতায় নিম্ন বর্ণিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান লিখতে বলছে জাস্ট। তো মান আপনি যে কোনোভাবে বের করুন না কেন সমস্যা নেই, মান বের করে জাস্ট খাতায় দিয়ে স্যারকে জমা দেবেন এখানে। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এখানে এই থিতা কোণের সাপেক্ষে আমরা এই বিভিন্ন কোণগুলো বের করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।